আঠাইশ হাজার নয়শো নিরানব্বই দাম পড়বে, আট জিবি আঠাইশ হাজার নয়শো নিরানব্বই দাম পড়বে।
আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
এটা থেকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম। তাই বলবো যে আমি বাংলাদেশের সবচেয়ে ভালো একটা প্রাইস, অনেক ভালো প্রাইস ইনশাল্লাহ।
ওকে, ভালো প্রাইস,
মার্কেট থেকে বলবো যে অনেক ভালো প্রাইস, এই জন্য যে ইলেকট্রিক প্রোডাক্টটা ভালো একটা প্রোডাক্ট কিনতে গেলে এর চেয়ে কম বাংলাদেশে আমি বলবো যে কোথাও পাবেন না। ষোলো হাজার টাকা রাখবো, এক স্যার একশো এক স্যার পড়বে, ঠিক আছে।
ষোলো হাজার টাকা আইফোন এক্স আর। ওকে
Sixty four G B S twenty four ultra, এটা কিন্তু দাম এত কমছে দাম ইনশাল্লাহ চিন্তাই করা যায় না। ফুল ফ্রেশ, মানে ভালো একটা প্রাইস।
ওকে
জেড থ্রি ফ্লিপ, আমাদের গরিবের আইফোন, যারা বাজেট কম আছে, আমার বাজেট কিনতে পারি, আমি এক লাখ টাকা বাজেট নাই, আমার বাজেট মাত্র পনেরো হাজার টাকা, তাও থেকে এক হাজার ফেরত দেবো, কিন্তু একটা আইফোন দিয়ে দিব, কিন্তু দাম রাখবো অনলি বারো হাজার রাখবো, অনলি ছয় একশো জিবি রাখবো, বারো হাজার রাখবো।
ছয় একশো আঠাশ ফুল বক্স সহ বারো হাজার টাকা।
দেখতে কিন্তু অনেক সুন্দর একটা লুকিং, ক্যামেরা কিন্তু পুরা জোস ক্যামেরা, মানে কি যাওয়ার ক্যামেরা কিনতে হবে না, মোবাইল কেনার ক্যামেরা কিনতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আইফোনের মধ্যে দেখতে অনেক সুন্দর লুকিং, মানে দাম কিন্তু অনেক আপনার হাতের নাগালে। যে ফিফটি এইট কিনতে চান, এই ফিফটির দাম পাবেন, এটা পাবেন পনেরোশো ডিসকাউন্ট পাবেন। Fifteen pro max, fourteen pro max দাম কিন্তু অনেক কমে গেছে ইনশাল্লাহ। এক সিক্স নিয়েও কিন্তু ধামাকা প্রাইস দেবো একটা ভালো প্রোডাক্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট, ইমরান ভাই ভালো প্রোডাক্ট ছাড়া বিক্রি করবেন ইনশাল্লাহ।
ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আর যা থাকবে তাই বলে দেবেন, ইলেকট্রিক প্রোডাক্ট কোনো টেনশন করবেন ইমরান ভাই যে প্রোডাক্ট কেমন হবে, প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট, দামও ইনশাল্লাহ মার্কেটে কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। নিঃসন্দেহে কিন্তু ভিউয়ার্স এই ভিডিওটি আপনার জন্য। আর শুক্রবারে কিন্তু স্পেশাল অফার থাকবে, নতুন ফোন কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল সব ফোনই পেয়ে যাবেন। পাশাপাশি এখানে কিন্তু ইউজড যে ফোনগুলো রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনে প্রিয়ন যে ডিভাইসগুলো, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম। শপটির বর্তমান যে লোকেশন সেটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে চব্বিশ নম্বর শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পাবেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসলে ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি যে আমাদের বসুন্ধরা সিটি আগে ছিল ছয়তলা, এখন হচ্ছে বেসমেন্ট টু, মানে আন্ডারগ্রাউন্ড আসলেই পাবেন আপনার বেসমেন্ট টু শপ নম্বর চব্বিশ। আমাদের এখানে আসতে পাবেন মানে যে কোনো প্রোডাক্ট, আপনি অফিসিয়াল আনঅফিসিয়াল ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ যে কোনো ধরনের প্রোডাক্ট কিনতে চান ইনশাল্লাহ সব প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় জিনিস দাম সবচেয়ে কম পাবেন, একটা ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশে যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, আমি ভাই আমি অনেক দিনের মোবাইল কিনতেছি, আপনি তো অনেক মোবাইল নিতেছি ইনশাল্লাহ। যারা সবসময় মোবাইল কিনেন তাদের কোনো ভয় নাই, এবং যারা নতুন কিনবে তারাও মাত্র এক হাজার টাকা জমা দিবেন আর নাম ঠিকানা এস এম এস করে দিবেন, আপনি চব্বিশ ঘন্টা পেয়ে যাবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ, ঠিক আছে। আপনি কোনো সন্দেহ করবেন ইমরান ভাই যে প্রোডাক্টটা অরিজিনাল আসবে কিনা, যে কোলন কপি প্রমাণ করতে পারে তাকে দেবো দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক। আমাদের পাঁচ বছরের ভিতরে আপনার যে প্রমাণ করতে পারে যে আমি অরিজিনাল পাইনি আমি টাকা তাকে ফেরত দেবো ইনশাল্লাহ, কোনো ভয় নাই। প্রথম থেকে Redmi Note Redmi Note thirteen Redmi Note thirteen এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, ঠিক আছে। ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন দাম দিব মাত্র বিশ হাজার একশো নিরানব্বই দাম পড়বে, বিশ হাজার একশো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
বিশ হাজার একশো নিরানব্বই টাকা।
কিন্তু এটা আপনার কোনো টেনশনই করবেন না ভাই যে প্রোডাক্ট কেমন, কোনো টেনশন মুক্ত চালাতে পারবেন। যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল বিশ হাজার দুশো টাকা পাওয়াটা বিরাট টাফ ইনশাল্লাহ। যে আমি বলবো যে এটা হচ্ছে ফোর জি ডিভাইস, আর যারা ফাইভ জি নেবেন, যে ফাইভ জি নিলে এখানে কিন্তু আছে, দাম পড়বে মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, আর ছাব্বিশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন GB RAM, Redmi Note thirteen five G.
হুম
তারপরে দেখো Redmi Note thirteen Pro five G আছে, thirteen Pro five G, thirteen Pro আছে, ফোর জিও আছে। যারা ফোর জিবি দাম পড়বে উনত্রিশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। যদি যারা ফাইভ জি নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র থার্টি থ্রি থাউজেন্ড টাকা পড়বে, তেত্রিশ হাজার পড়বে। আর এখানে আছে Redmi Note thirteen Pro plus five G ডিভাইসের দাম, এই যে বক্সে লেখা আছে, বক্সে লেখা আছে যে Redmi Note thirteen Pro plus five G, ঠিক আছে।
plus
এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে উনচল্লিশ টাকা পড়বে। আর যদি আমাকে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান, দাম পড়বে বিয়াল্লিশ হাজার পড়বে। আর যারা নেবেন যে বারো জিবি পাঁচশো বারো জিবি নিতে চান, দাম পড়বে মাত্র অনলি চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে। এটা কিন্তু তিনটা বিরিয়ানি অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, যে যে কোনো ডিভাইস দেখো ইনশাল্লাহ আসবেন, ডিসকাউন্ট কিন্তু থাকবে ইনশাল্লাহ। আর তারপর দেখে তারপর দেখা Redmi Note third Note twelve five G device, Redmi Note twelve five G ছয় জিবি একশো আড়াই জিবি দাম পড়বে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই, মানে বিশ হাজার ভিতরে পাচ্ছেন Redmi Note Note twelve five G ডিভাইসের দাম ছয় জিবি একশো জিবি। এর মধ্যে রেডমি নোট টুয়েলভ দেখাবো, রেডমি নোট টুয়েলভ ছয় জিবি চৌষট্টি জিবি দাম পড়বে ষোলো হাজার টাকা। আর যারা নেবেন আট জিবি একশো আঠাশ জিবি নিতে চান দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে। এটা হচ্ছে দুইটার ভেরিয়েন্ট বর্তমান আছে এখানে। তারপর দেখবো রেডমি টুয়েলভের দাম হচ্ছে, দেখতে কিন্তু আইফোনের মধ্যে দেখতে অনেক সুন্দর লুকিং, মানে দাম কিন্তু অনেক আপনার হাতের লাগালে ছয় জিবি একশো আড়াই জিবি পাচ্ছেন মাত্র অনলি তেরো হাজার নশো নিরানব্বই দাম পড়বে। ছয় একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই।
তেরো হাজার নয়শো নিরানব্বই।
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর স্মার্ট লুকিং, এটা কিন্তু আপনার দেখতে পুরো আইফোনের মধ্যে দেখতে ইনশাল্লাহ। যারা আমাদের যারা আইফোন কেনার সঙ্গে আমার বাজেট কম কিনতে পারেন তারা অবশ্যই প্রোডাক্ট কিনতে পারেন ইনশাল্লাহ। তারপর তার মধ্যে রেডমি নোট ইলেভেন অনেক আগের মডেল, কিন্তু সেটটা কিন্তু অনেক ভালো, অনেক চলতেছে।
যারা নেবেন অবশ্যই আঠারো হাজার পড়বে, আর ছয় জিবি একশো জিবি দাম পড়বে মাত্র আট হাজার পড়বে, আঠারো হাজার পড়বে ছয় জিবি একশো জিবি। এখানে রেডমি রেডমি টেন পাওয়ার আছে এখানে, রেডমি টেন পাওয়ার দাম পড়বে আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে, ছয় হাজার এমপির ব্যাটারি দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো অনলি চোদ্দো হাজার ছশো টাকা পড়বে, অনলি চোদ্দো হাজার ছশো পড়বে। এখানে red Poco C sixty five, Poco C sixty ফাইভের দাম পড়বে মাত্র পড়বে অনলি বারো হাজার নয়শো নিরানব্বই দাম পড়বে, অনলি বারো হাজার নয়শো নিরানব্বই দাম পড়বে পোকো সি সিক্সটি ফাইভ।
sixty five, হ্যাঁ,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু একটা অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ। তারপর দেখো পোকো সি পঞ্চান্ন আছে এখানে, চার চৌষট্টি দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি এগারো হাজার টাকা পড়বে, এগারো হাজার টাকা অনলি। আর এখানে পোকো এক্স সিক্স প্রো আছে এখানে, Poco X six pro দাম কিন্তু দিচ্ছে ধামাকা অফার ইনশাল্লাহ, দাম পড়বে মাত্র অনলি তেত্রিশ হাজার চারশো নিরানব্বই দাম পড়বে মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
X six pro
আর যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো জিবি পাঁচশো বারো জিবি নেবেন দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
ভালো প্রাইস,
অনেক ভালো প্রাইস ইনশাল্লাহ। মার্কেট থেকে বলবো যে অনেক ভালো প্রাইস, এই জন্য যে ইলেকট্রিক প্রোডাক্টটা ভালো একটা প্রোডাক্ট কিনতে গেলে এর চেয়ে কম বাংলাদেশে আমি বলবো যে কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে দিলাম।
মানে ভালো প্রাইস দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট, ইমরান ভাই ভালো প্রোডাক্ট ছাড়া বিক্রি করবেন ইনশাল্লাহ। আর যা থাকবে তাই বলে দেবেন, ইলেকট্রিক প্রোডাক্ট কোনো টেনশন করবেন ইমরান ভাই যে প্রোডাক্ট কেমন হবে, প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট, দামও ইনশাল্লাহ মার্কেটে কম। অবশ্যই আলিম দেখে নিলে আপনাকে আপনারা অবশ্যই আপনি জিতবেন। কারণ আমাদের ফেসবুক পেজ আছে আলিমান টেলিকম, চাপ দিলে আপনার এসে পড়বে। অবশ্যই লিঙ্ক করলে আপনি একজন শেয়ার করে দেবেন, একজন কেনার সুযোগ করে দেন। যারা কমে কিনতে পারে আপনার জন্য দোয়া করবো। আমাদের একটা সেল বেশি হলে ইনশাল্লাহ, আমাদের একটু প্রচারের জন্য অবশ্যই যারা আপনি ভালোবাসেন বিশেষ করে অবশ্যই একটু লাইক কমেন্ট দিয়ে একটু আগায় নেবেন ইনশাল্লাহ।
ওকে, এক্সেস প্রোটা দেখলাম আমরা,
তারপর দেখাবো যে আপনার এখানে, হ্যাঁ তারপরে এক্স সিক্স প্রো, এখানে এক্স সিক্স নিউ আছে, এখানে এক্স সিক্স নিউ কিন্তু ধামাকা প্রাইস দিব একটা তেইশ হাজার পাঁচশো দিব, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম দাম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম দাম পড়বে।
নিউ, হ্যাঁ, তেইশ হাজার
আর যদি কারো লাগে আপনি দাম পড়ে যদি আট একশো জিবি নিতে চান দাম পড়বে মাত্র অনলি একুশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে। এছাড়াও যারা শাওমি আরও কিছু প্রোডাক্ট আছে এখানে, যেরকম Xiaomi twelve light আছে এখানে, দাম পড়বে ছত্রিশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিরিয়ানি দাম পড়বে।
twelve light
Redmi Note twelve Pro plus four G না ফাইভ জি দাম পড়বে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো লাগবো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিরিয়ানি দাম পড়বে। আর এখানে স্যার আপনার রেডমি নোট থার্টিন এটা বলা হয়েছে ইনশাল্লাহ। আর এছাড়াও আপনি যে কোনো শাওমির প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ আসতে পারবেন ডিসকাউন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ। এর মধ্যে দেখবো হনারের একটি সেট দেখাই দেবো যে হনারের X nine B, এটা কিন্তু অরেঞ্জ আছে, ব্ল্যাক আছে, এবং বলবো যে আমি একদম ইউনিক প্রোডাক্ট যারা বাংলাদেশে কিনবেন আমি বলবো যে আমাদেরকে যাচাই করে দেখবেন যে আমাদের থেকে কম কেউ দিবেন ইনশাল্লাহ।
X nine B
যে হনার এক্স নাইন বি দাম দিব মাত্র অনলি আঠাইশ হাজার নয়শো নিরানব্বই দাম পড়বে, আট জিবি আঠাইশ হাজার নয়শো নিরানব্বই দাম পড়বে।
আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
এটা থেকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম। তাই বলবো যে আমি বাংলাদেশের সবচেয়ে ভালো একটা প্রাইস।
ওকে
আর যারা নেবেন যে বারো জিবি দুইশো ছাপ্পান্ন দিতে চান দাম পড়বে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই দাম পড়বে। এটা দুইটা বিরিয়ানি আছে এখানে, আরও আছে এখানে এক্স এইট বি আছে এখানে, দাম পড়বে মাত্র অনলি পঁচিশ হাজার পড়বে।
ওকে ওকে
যে আট জিবি পাঁচশো বারো জিবি ডিভাইসের দাম পড়বে। আর এছাড়া আপনার হনারের যত প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ, হনারের নাইনটি আমাদের আবার আসতেছে, একটু শেষ হয়ে গেছে, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন এবং আমাদের ফেসবুক পেজে ঢুকবেন, আমরা দামগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ। এখন দেখবো স্যামসাং দেখাবো। স্যামসাং বলতে কি যে যারা স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ডিভাইস কিনতে চান, যেরকম আপনার স্যামসাংয়ের S twenty four ultra, S twenty four ultra, এটা কিন্তু দাম এত কমছে দাম ইনশাল্লাহ চিন্তাই করা যায় না।
four ultra S
আপনার যারা নেবেন অবশ্যই আল ইমরান আসবেন, যে ইলেকট্রিক প্রোডাক্ট সারা বাংলাদেশে এক বছর ওয়ারেন্টি পাবেন, আমাদের থেকে পাবেন দুই বছর ওয়ারেন্টি। যারা প্রমাণ করতে পারবে অরিজিনাল পান নাই টাকা ডাবল ফেরত দেবেন ইনশাল্লাহ। দাম কিন্তু শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা পড়বে। অনলি এক লাখ লক্ষ সাত হাজার পাঁচশো পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যদি বারো জিবি পাঁচশো বারো জিবি বারো জিবি ওয়ান টেরাবাইটের দাম পড়বে এক লক্ষ চুয়াল্লিশ হাজার পড়বে বারো জিবি ওয়ান টেরাবাইটের। আর এখানে যে এস টোয়েন্টি থ্রি আলট্রা যদি তার লাগে নিয়ে পাবেন, দাম পড়বে অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড পড়বে, Only ninety five thousand টাকা পড়বে এস টোয়েন্টি থ্রি আলট্রা।
Ninety five thousand.
আর সেখানে আরও আছে টু আলট্রা আছে, ওয়ান আলট্রা পাবেন ইউজ করে, ওয়ান আলট্রা মার্কেটে পাবেন না। এখন দেখবেন স্যামসাং আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম স্যামসাংয়ের A fifty five, A fifty ফাইভের দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার পড়বে, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম আটত্রিশ হাজার পড়বে। আর যারা নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে চল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা নেবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে অনলি। আর এখানে হচ্ছে আপনার স্যামসাংয়ের স্যামসাংয়ের এ থার্টি ফাইভ দাম পড়বে আট একশো আঠাশ জিবি দিচ্ছি একদম ধামাকা প্রাইস একত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি একত্রিশ হাজার পাঁচশো পড়বে। এ থার্টি ফোরের দাম পড়বে মাত্র রাখবো only thirty twenty eight thousand রাখবো, সাতাইশ হাজার নশো নিরানব্বই দাম রাখবো। এখানে যে এফ এফ চোদ্দো ফাইভ জি ডিভাইসের দাম পড়বে মাত্র পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো। আর এছাড়াও আপনি স্যামসাংয়ের এ টোয়েন্টি এ ফিফটিনের দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো ষোলো হাজার নশো নিরানব্বই, ছয় একশো জিবি আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র আঠারো হাজার পড়বে সতেরো হাজার নশো নিরানব্বই। আর এছাড়াও আপনি যে কোনো স্যামসাংয়ের ডিভাইস কিনেন ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজে ঢুকলে আল ইমরান টেলিকম চাপ দেন, আমাদের দামগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ। এরপর দেখাবো যে আপনি স্যামসাংয়ের আর কিছু প্রোডাক্ট আছে কম দামি, M zero four M zero four দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর এরপর দেখাবো যে মটোরোলা দেখা দেবো, Motorola G G eighty four eighty four দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি ছাব্বিশ হাজার রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Eighty four
আর এখানে আছে আপনার Motorola H forty new, H forty new এর দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি একশো জিবি।
H forty new
আর বারো দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এরপর থেকে দেখাবো যে Motorola G twenty four power, এর দাম পড়বে মাত্র রাখবো তেরো হাজার দুশো নিরানব্বই দাম পড়বে, তেরো হাজার দুশো নিরানব্বই দাম পড়বে, আট জিবি একশো জিবি।
তেরো হাজার দুইশো নিরানব্বই,
এর সঙ্গে কিন্তু এটার দাম একটু কম বেশি হয়, যখন যে দাম ইনশাল্লাহ আসলে সবচেয়ে কমে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আছে Motorola G twenty G thirty four দাম পড়বে মাত্র অনলি সতেরো হাজার চারশো নিরানব্বই দাম পড়বে, হ্যাঁ আট একশো জিবি দাম পড়বে সতেরো হাজার চারশো নিরানব্বই।
G thirty four সতেরো হাজার চারশো নিরানব্বই,
এছাড়াও আপনি যে কোনো মটোরোলা সেট কিনতে আসেন ইনশাল্লাহ, যে কোনো প্রোডাক্ট লাগুক আমাদেরকে আসলে বললেই হবে ইনশাল্লাহ। এখন দেখো রিয়েলমি প্রোডাক্ট, রিয়েলমি বলতে যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ ধামাকে প্রাইস এবং মার্কেট থেকে অনেক কম পাবেন। Realme C fifty C fifty three, এটা কিন্তু দেখতে পুরো ফুল আইফোনের মতো দেখতে, আমাদের গরিবের আইফোন, যারা বাজেট কম আছে, আমার বাজেট কিনতে পারি আমি এক লাখ টাকা বাজেট নাই, আমার বাজেট মাত্র পনেরো হাজার টাকা, তাও থেকে এক হাজার ফেরত দেবো, কিন্তু একটা আইফোন দিয়ে দিব, কিন্তু দাম পড়বে সি ফিফটি থ্রি দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পড়বে অনলি, ছয় জিবি চৌষট্টি জিবি দাম পড়বে।
চোদ্দ হাজার, ওকে
এটা কিন্তু একশো আট ক্যামেরা, বাংলাদেশের প্রোডাক্ট কিনলে কিন্তু আপনি ক্যামেরা পাবেন মাত্র পঞ্চাশ, এটা হচ্ছে একশো আট ক্যামেরা, দাম পড়বে মাত্র অনলি চোদ্দো হাজার টাকা পড়বে, সিক্সটি ফোর জিবি ছয় জিবি চৌষট্টি জিবি।
ওকে চোদ্দ হাজার টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি,
এখানে আছে আপনার রিয়েলমি নার্জো এন ফিফটি থ্রি, এটাকে চার চৌষট্টি দাম পড়বে এগারো এগারো আটশো টাকা, আট জিবি একশো আড়াই জিবি দাম পড়বে মাত্র অনলি চোদ্দো হাজার টাকা পড়বে, অনলি অনলি চোদ্দো হাজার রাখবো। এখানে আছে Realme C sixty seven, Realme sixty sixty seven দাম পড়বে মাত্র পড়বে অনলি উনিশ হাজার রাখবো, অনলি অনলি উনিশ হাজার রাখবে।
okay C sixty seven, হ্যাঁ উনিশ হাজার,
এটা যে ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর একটা লুকিং, ক্যামেরা কিন্তু পুরো জোস ক্যামেরা, মানে কি যাওয়ার ক্যামেরা কিনতে হবে না, মোবাইল কেনার ক্যামেরা কিনতে হবে না ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
জুম টুম সব কিছু মিলে আপনার সুন্দর একটা লুকিং আছে। দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা পড়বে। এখানে আছে রিয়েলমি এন ফিফটি ফাইভের দাম পড়বে মাত্র পড়বে মানে তেরো হাজার তিনশো টাকা পড়বে।
তেরো হাজার তিনশো।
এটা পড়বে চার জিবি চৌষট্টি জিবি ডিভাইসের দাম, ঠিক আছে।
Okay
সিক্সটি ফোর ক্যামেরার ভিতরে এটা ভালো একটা ডিভাইস, অবশ্যই গুগলে সার্চ দিলে আপনি দেখতে পারবেন। রিয়েলমি সি সিক্সটি ফাইভের দাম পড়বে, এটি অফিসিয়াল প্রাইস আট জিবি একশো দাম হচ্ছে বিশ হাজার কিন্তু বিক্রি হয়। এটা আপনার অফিসিয়াল প্রোডাক্টের থেকে আমরা এক হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র পড়বে উনিশ হাজার পড়বে C sixty ফাইভের দাম পড়বে।
okay
আর এখানে সি সিক্সটি সেভেনে বলা হয়েছে এক্স ফিফটি প্রোর দাম হচ্ছে মাত্র পড়বে অনলি পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার পড়বে।
X fifty pro
বারো জিবি দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকার দাম রাখবো।
dual selfie camera থাকবে,
হ্যাঁ, ডুয়েল সেলফি ক্যামেরা। এবং এখন তো আইফোন দেখবো, আইফোন বলতে কি iPhone fifteen pro max, fourteen pro max দাম কিন্তু অনেক কমে গেছে ইনশাল্লাহ। যারা ফিফটিন প্রো ম্যাক্স ইউএসএ ভেরিয়েন্টের দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার পড়বে, দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট জোরে সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেবেন দাম পড়বে এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো পড়বে, এটা আপনার দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। তারপর বিভিন্ন ভেরিয়েন্ট থাকবে। যারা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স নেবেন দাম পড়বে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। আর যারা অ্যাক্টিভ নেবেন একশো আঠাশ জিবি শুধু অ্যাক্টিভ, একবার চার্জ দেওয়া হয় নাই, জাস্ট অ্যাক্টিভ করা আছে, সেই জন্য পাবেন এক লক্ষ বিশ হাজার পড়বে একশো আঠাশ জিবি ডিভাইসের দাম। আর দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র এক লক্ষ তিরিশ হাজার পড়বে। আর এছাড়াও আপনার যারা আইফোন আইফোনের আইফোন থার্টিন আছে দাম পড়বে মাত্র সিক্সটি এইট থাউজেন্ড টাকা। ফোরটিন ফিফটিন যে কোনো আইফোন কিনতে এসেছেন ডিসকাউন্ট আমাদের কাছে থাকবে, আপনি কোনো টেনশনই করতে পারেন যে এক বছর ওয়ারেন্টি সহ সারা পৃথিবীতে আমাদের কাছে পাবেন দুই বছর ওয়ারেন্টি। আপনার ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন, দাম ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে কম পাবেন ইনশাল্লাহ। ওপো আর ভিভো দেখবো, ওপো ভিভো বলতে গেছি আপনার যে কোনো ওপো আর ভিভো কিনেন ইনশাল্লাহ মার্কেট থেকে সবচেয়ে কমে পাবেন, কারণ কি যে অফিসিয়াল প্রাইস থেকে অনেক কম পাবেন।
অফিসিয়াল যে প্রাইস থাকবে তাতে ডিসকাউন্ট থাকবে।
যে ওপো এ সিক্স এই এই সাইডের দাম পড়বে যে কোনো শোরুমে গেলে আপনাকে নিবে অন্তত পঁচিশ হাজার কম নিবে না, কিন্তু আমরা কিন্তু গিফট দিব পাঁচটা, দাম নিব মাত্র তেইশ হাজার তিনশো টাকা অনলি। এটা পাবেন সতেরোশো ডিসকাউন্ট পাবেন। আর এছাড়াও আপনি ওপো যে ফিফটি এইট কিনতে চান এই ফিফটির দাম পাবেন, এটা পাবেন পনেরোশো ডিসকাউন্ট পাবেন। আর এখানে ওপো এ থার্টি এইটে পাবেন এক হাজার ডিসকাউন্ট পাবেন। আর ওপো এ এ আঠারো পাবেন এক হাজার ডিসকাউন্ট পাবেন। আর ওপো এ ফিফটি সেভেনে পাবেন এক হাজার ডিসকাউন্ট। যে কোনো ওপো ডিভাইস কিনে ইনশাল্লাহ অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে, কিন্তু ডিসকাউন্ট পাবেন। আর ভিভো কিন্তু পাবেন আপনি সেম ডিসকাউন্ট পাবেন, যেরকম এটা Y Y zero three পাবেন এক হাজার ডিসকাউন্ট পাবেন, ওয়াই সতেরোতে পাবেন এক হাজার ডিসকাউন্ট পাবেন।
zero three
আর যে কোনো ডিভাইস কিনে একশো এক হাজার ডিসকাউন্ট, কিন্তু বি থার্টিতে পাবেন মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। বি থার্টি যারা কিনবেন যে অফিসিয়াল প্রোডাক্টে বিক্রি হয় ষাট হাজার টাকা, আমরা রাখবো মাত্র অনলি পঞ্চান্ন হাজার রাখবো, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিব। এসব অফিসিয়াল প্রোডাক্ট যেরকম এই অফিসিয়াল প্রোডাক্টে আপনি যারা ইনফিনিক্স কিনবেন তারাও কিন্তু আপনি প্রতি ডিভাইসে এক হাজার করে ডিসকাউন্ট পাবেন। অফিসিয়াল প্রাইসে এক হাজার কম রাখবো। এখন তো ইউজ প্রোডাক্ট আমাদের ভিডিও শেষ হবে ইনশাল্লাহ, ইউজফুল কিছু প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। মানে এখন নতুন দেখালে এখন দেখেন ইউজ ফোন, ইউজ ফোনে কিন্তু থাকে কিছু চমক থাকে এবং ভালো একটা প্রাইস থাকে ইনশাল্লাহ। এখন দেখবো আপনি কিছু চমক দেখাই দেবো, যেরকম প্রথমে দেখাবো যে রিয়েলমি টেন প্রো প্লাস আছে এখানে। এখানে কিন্তু ইউজ ডিভাইস ছয় জিবি সাড়ে জিবি আড়াই জিবি ফুল বক্স চার্জার সহ পাবেন, দাম পড়বে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো রাখবো, অনলি পঁচিশ হাজার পাঁচশো বিক্রি করে আমরা চব্বিশ হাজার পাঁচশো রাখবো।
ফুল বক্স চব্বিশ হাজার পাঁচশো।
যারা অবশ্যই ভিডিও দেখে আপনারা ফোন দেবেন, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে কিন্তু ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কার্ভ ডিসপ্লের ভিতরে অনেক সুন্দর একটা ডিভাইস, অবশ্যই মানে আপনি যারা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ কি যে অনেক সুন্দর একটা ফোন, ঠিক আছে।
অনেক সুন্দর এবং ক্যামেরা আপনি খুব সুন্দর আমাদের দেখতে পারবেন যে এখানে এখনও এই যে একদম ফুল ফ্রেশ একদম, আপনি চিন্তা করতে হবে না ইনশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ একদম
যারা নেবেন অবশ্যই আমাদের ফোনে কন্ট্যাক্ট করে ফেলবেন। আর এখানে আপনি দেখাবো যে আইফোন জেড ফ্লিপ আছে, এখানে স্যামসাংয়ের জেড জেড থ্রি ফ্লিপ আছে, দাম পড়বে একদম পঞ্চান্ন হাজার পড়বে।
স্যামসাংয়ের
একদম অফিসিয়াল প্রাইস ছিল কিন্তু এক লক্ষ ছিয়াশি হাজার ছিল, একদম ফুল ফ্রেশ, মানে ভালো একটা price.
পঞ্চান্ন হাজার টাকা, ফুল ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ Okay
Z three flip এটা কিন্তু পঞ্চান্ন হাজার টাকা পড়বে, একটা ভালো একটা প্রাইস দিয়ে দিলাম। আর এখানে আছে আরও দেখাবো যে আপনার এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে, এখানে দাম পড়বে মাত্র পড়বে চুয়াল্লিশ হাজার পড়বে, অনলি অনলি চুয়াল্লিশ হাজার দাম পড়বে।
এস ওয়ান আলট্রা চুয়াল্লিশ হাজার।
আর এখানে আছে আপনার নোট টুয়েলভ চার চৌষট্টি অফিসিয়াল প্রোডাক্টের দাম হচ্ছে এমনি ছিল কিন্তু বিশ হাজার টাকা, আমরা রাখবো মাত্র চোদ্দো হাজার রাখবো।
রেডমি নোট টুয়েলভ
ইউজ ডিভাইস চোদ্দো হাজার রাখবো। এখানে Google Pixel six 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 pro আছে, দাম পড়বে মাত্র পড়বে তিরিশ হাজার পড়বে, বক্স সহ, বক্স সহ পড়বে তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার। ওকে ওকে
আর এখানে আছে নার্জো, নার্জো ফিফটি দাম হয়েছে ছয় একশো জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি বারো হাজার রাখবো অনলি ছয় একশো জিবি রাখবো বারো হাজার রাখবো অনলি নার্জো ফিফটি।
নার্জো ফিফটি ছয় একশো আঠাশ ফুল বক্স সহ বারো হাজার টাকা। ওকে
আর এখানে আছে আপনার Poco X five pro দাম পড়বে মাত্র অনলি অনলি পড়বে ষোলো হাজার রাখবো অনলি অনলি ষোলো হাজার রাখবো, ঠিক আছে, এক্স ফোর প্রো।
X four pro ষোলো হাজার টাকা। হ্যাঁ
আর এখানে আছে ওয়ান প্লাসের ওয়ান প্লাস এইট, এইটের ওয়ান প্লাসের এইট থেকে জানি এটা এইট, হ্যাঁ ওয়ান প্লাস এইট দাম রাখবো মাত্র রাখবো এখানে রাখা আছে আপনার আঠারো হাজার টাকা, আমরা রাখবো মাত্র মাত্র সতেরো হাজার রাখবো ইনশাল্লাহ, সতেরো হাজার রাখবো ওয়ান প্লাসের এইটের দাম রাখবো।
ওয়ান প্লাস এইট হ্যাঁ সতেরো হাজার টাকা। One plus eight curve ডিসপ্লের ফোন সতেরো হাজার টাকায়।
আর এখানে যে ওয়ান প্লাসের নাইন আছে, এখানে নাইন আছে, নাইন আর এটা একটু দাগ আছে কিন্তু কয়েকটা অল্প, ঠিক আছে, দাম রাখবো মাত্র অনলি চোদ্দো হাজার পাঁচশো রাখবো অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো।
এটা আট একশো জিবি ডিভাইসের দাম।
ওকে
এখন দেখবেন ওয়ান প্লাসের নাইন আর আরেকটা আছে, এটাও সেম দাগও আছে, দাম আছে, দাগ আছে, দাম রাখবো দুইটা সেম দামই রাখবো, যার যেটা মনে চায় নিবেন। আমি দেখাই দিই আরেকবার, যারা ডান হাত আর বাম হাত খেয়াল রাখবেন, কারণ কি দুইটা সেম ডিভাইসই, এটা এটাকে একটু একসাথে একটু কম দাগ আছে মোটা মোটা, আর এটা কম হয়ে গেছে পাতলা পাতলা, ঠিক আছে, যেটা পাতলা পাতলা মোটা মোটা দাম পড়বে কিন্তু দুইটাই চোদ্দো থেকে রাখবো ইনশাল্লাহ, চোদ্দো থেকে রাখবো, যেটা মনে চায় নিবেন।
হুম হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজার করে নাইন আর। ওকে
আমাদের বলবেন যে দাগ কম বেশি কি একটু কম, যেটা আছে কম এটা একটু মোটা মোটা আছে, আর যেটা কম আছে এটা পাতলা পাতলা আছে ইনশাল্লাহ, যেটা ভালো লাগে নেবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, বক্স চার্জার সহ পাবেন, আট একশো আঠাশ জিবি ডিভাইসের দাম, ঠিক আছে, দাম পড়বে চোদ্দো হাজার টাকা পড়বে অনলি। আর এখানে one plus C two, C two আছে, সি টু দেখতে কিন্তু অনেক সুন্দর, পলি লাগার কারণে পিছনে দাগ তো হালকা দাগ পড়ছে, কিন্তু এমনি ফুল ফ্রেশ, মোবাইল চালাবেন একদম সুন্দর স্মার্ট।
হুম হুম
আট একশো জিবি আড়াই জিবি দাম রাখবো মাত্র পড়বে অনলি পড়বে অনলি রাখবো একুশ হাজার রাখবো অনলি একুশ হাজার রাখবো।
আট একশো আঠাশ অনলি একুশ হাজার টাকা।
আট জিবি একশো জিবি বক্স চার্জার সহ পাবেন ইনশাল্লাহ, বক্স চার্জার সহ পাবেন মাত্র একুশ হাজার পড়বে।
ওকে
এখানে গুগল পিক্সেল ফাইভে ফাইভে দাম রাখবো মাত্র বিশ হাজার টাকা পড়বে, বক্স চার্জার সহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আপনার স্যামসাংয়ের এম এম বত্রিশের দাম পড়বে মাত্র রাখবো অনলি বারো হাজার রাখবো অনলি, ছয় এক জিবি একশো জিবি দাম পড়বে, বক্স চার্জার বক্স সহ চার্জার সহ পাবেন বারো হাজার টাকা রাখবো, ঠিক আছে।
বারো হাজার টাকা।
এখানে আইফোনে কিছু ডিভাইস আছে, এখানে আইফোনে thirteen pro plus, thirteen pro max দুশো ছাপ্পান্ন G B variant, eighty four percent battery দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পড়বে,
হুম পঁয়ষট্টি হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি দাম হচ্ছে আটষট্টি হাজার, আমরা তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র পঁয়ষট্টি হাজার রাখবো, ঠিক আছে।
ওকে ওকে
এছাড়াও আপনার আরও কিছু ডিভাইস আছে, যেরকম এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে, এখানে দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা পড়বে।
হুম হুম
এর যে এস টোয়েন্টি ওয়ান আছে দাম পড়বে উনত্রিশ হাজার পড়বে। আর এখানে যে সনির কিছু পড়েছে ফাইভ মার্ক থ্রি আছে, দাম পড়বে মাত্র পড়বে তেইশ হাজার পড়বে। এর থেকে ফাইভ মার্ক টু আছে, এর দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে উনিশ হাজার পড়বে।
হুম
আর এখানে আর এটা পড়বে উনিশ হাজার পড়বে দাম পড়বে। আর এখানে আরও কিছু ডিভাইস আছে যেরকম যেরকম Samsung S twenty one F E আছে, দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার রাখবো। এই স্যামসাংয়ের A fifty two R A fifty two S, এটা আট জিবি একশো জিবি আড়াই জিবি দাম পড়বে মাত্র বিশ হাজার রাখবো।
A fifty two S
এটা বাইশ হাজার বিক্রি হয়, মাত্র বিশ হাজার রাখবো, এটা বক্স ছাড়া। আর কিছু প্রোডাক্ট আছে স্যামসাংয়ের, দেখে দেখে আসবেন, সে দাম বলে দেবেন ইনশাল্লাহ। এখানে ওয়ান প্লাসের নাইন আর নাইনের দাম পড়বে বাইশ হাজার পড়বে, বক্স চার্জার বক্স ছাড়া চার্জার দিয়ে দিব।
বক্স ছাড়া এটা, হ্যাঁ
আর এখানে Vivo V two V twenty three দাম পড়বে মাত্র অনলি তেইশ হাজার রাখবো, অনলি তেইশ হাজার রাখবো। ফের ভি টোয়েন্টি সেভেনের দাম পড়বে উনত্রিশ হাজার পড়বে। আর এখানে আপনার not T two দাম পড়বে মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো রাখবো।
টু টি, হ্যাঁ
আর এখানে আপনার এখানে যে Poco M four pro আছে, দাম পড়বে মাত্র পড়বে তেরো হাজার পাঁচশো রাখবো, অনলি তেরো হাজার পাঁচশো রাখবো।
এম ফোর প্রো, হ্যাঁ ছয় একশো আঠাইশ তেরো হাজার পাঁচশো। ওকে,
এখানে স্যামসাংয়ের ওয়ান প্লাস এইট প্লাস আছে, দাম রাখবো মাত্র অনলি ষোলো হাজার টাকা।
আইফোনের আইফোনের এইট প্লাস, হ্যাঁ
আইফোন আইফোন এইট প্লাসের দাম সতেরো হাজার রাখে, আমি ষোলো হাজার রাখবো। আর এখানে রিয়েলমি নাইন স্পিড এডিশন, অনেকে চান যে স্পিড এডিশন কিন্তু মার্কেটে পাবেন না, এটা কিন্তু আমি রাখবো আট হাজার বিক্রি হয়।
স্পিড এডিশন, হ্যাঁ স্পিড এডিশন, হ্যাঁ
নাইন স্পিডের দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা পড়বে, আট একশো জিবি দাম পড়বে সতেরো হাজার রাখবো। এখানে এখানে আপনার Redmi note thirty note twelve five G ডিভাইসের দাম রাখবো মাত্র রাখবো ষোলো হাজার রাখবো, অনলি ষোলো হাজার রাখবো।
ষোলো হাজার টাকা,
আর এখানে আপনার রিয়েলমি সি তেত্রিশের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা রাখবো। আর এখানে Vivo T two five G ডিভাইসের দাম পড়বে মাত্র পড়বে অনলি ষোলো হাজার রাখবো, অনলি ষোলো হাজার রাখবো।
অনলি ষোলো হাজার টাকা, হ্যাঁ
এছাড়া আপনার গুগল পিক্সেল ফাইভ ফোর যত আছে আসবেন, পিক্সেলে অনেক ডিভাইস আছে এখানে, যেরকম আপনার প্রতিটা ডিভাইস আপনার সব অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। আপনি আসতে পারবেন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ইনশাল্লাহ। এরপর দেখবেন আপনার আইফোনের এক্সআর, এক্সআর কিন্তু দাম ওই ষাট সত্তর পঞ্চাশ বিক্রি হয়, এটা ইউজ ডিভাইস, শুধু ডিসপ্লে চেঞ্জ করে দাম পড়বে মাত্র অনলি সতেরো হাজার রাখবো।
আইফোন এক্স আর অনলি সতেরো হাজার টাকা আইফোন এক্স আর,
সতেরো হাজার ঢাকা বিডি নাম বললে পড়বে মাত্র পড়বে ষোলো হাজার টাকা রাখবো।
ষোলো হাজার টাকা আইফোন এক্স আর।
এক্সআর এক্সআর পড়বে, ঠিক আছে, সিক্সটি ফোর জিবি।
ওকে।
আপনার ব্যাটারি হেলথ কত আছে আমি তো অবশ্যই এসে বলে দিব, অবশ্যই আসবেন, আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও, আবার দেখাবো ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ। যে কেউ মানে সুস্থ থাকুন, ভালো থাকুন ইনশাল্লাহ। অবশ্যই আসবেন, আগামী প্রাইস আরও ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সামনে কোরবানির ঈদ ইনশাল্লাহ, সেই উপলক্ষে আমাদের থাকবে ধামাকা প্রাইস এবং ধামাকা প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকেন ইনশাল্লাহ, আগামীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।